নেশা নেশা রে ভাই নেশা। একবার যদি কোনো জিনিসের নেশা হয়ে যায়, এই নেশা কখনো ছাড়ানো যায় না। হতে পারে সিগারেটের নেশা কিংবা চায়ের নেশা কিংবা পান অথবা কোনো ব্যবসা। একবার যদি নেশা পড়ে যায় তাহলে বিপদ, এই নেশা ছাড়ানো যায় না। বিদেশে আছি টাকা কামানোর লাগিয়া। তো ছোটো ভাইরা আসলে বলতাছে তিন হাজার রিয়াল বেতন দিব চাকরি করার লেগে এসির ভেতরে, মজা লাগে না, কারণ আমার তো নেশা হয়ে গেছে। ওই যে দেখেন এখানে কি করতেছে, ওই যে বোল্ডার দিয়ে কাজ করতেছে। তো এখন তাপমাত্রা আছে আপনার আটচল্লিশ। এই যে দেখেন শরীরের রং দেখেন কি হয়ে গেছে, ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছে, ব্ল্যাক ডায়মন্ড দেখছেন। মানে এখানে মাল কেনার লাগাইছি স্ক্রাবের। তো এখানে কিছু গাছ গাছা আছে, ওই জন্য একটু গাছ গাছার নিচে বইলাম, ঠিক আছে। চেহারার অবস্থা দেখছেন কি লাল হয়ে গেছে। কিন্তু কাহিনী হচ্ছে কি, ওই যে বললাম যে নেশা, মানে একবার কোনো জিনিসের নেশা হইলে এই নেশা আর কখনো ফিরে না। তো এখন এসির নিচে ভালো কাজও ভালো লাগে না, বেতনদারি কাজ। এখানে তিন হাজার রিয়াল প্রায় বাংলার এক লক্ষ টাকা, তারপরেও কাজ ভালো লাগে না, নেশা হয়ে গেছে স্ক্র্যাপের ব্যবসা। তো ওই স্ক্র্যাপের ব্যবসার নেশার কারণে এখন দেন এই অবস্থা। এই রোদের মধ্যে আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই রোদের মধ্যে ওখানে ওই যে মাল নেওয়া লেগেছি, দেখছেন এই চেহারার রং কি হয়েছে, ব্ল্যাক হয়েছে গা, ব্ল্যাক ডায়মন্ড হয়েছে গা। তবে একটা জিনিস কি, ওই যে জ্ঞানী লোকেরা বলে যে সবাই যদি বেমানি করে শরীরের ঘাম কখনো বেমানি করে না। তাই প্রচুর ঘাম জড়াইতে হইব, শরীরের থেকে প্রচুর ঘাম জড়াইতে হইব, প্রচুর। যত ঘাম জড়াবেন ততই মানি, আর মানি is power. বর্তমান যুগে আপনি ভালোভাবে বাঁচতে চাইলে, কারো ভালোবাসা চাইলে আপনার টাকা লাগবে। আর টাকা ইনকাম করতে হলে প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর। আর সেইটাই করার জন্য আসছি প্রবাস নামের জেলখানায়। প্রবাস এবার তিনবার হয়ে গেল, দুই দুইবার চলে গেলাম বাংলাদেশে, যে আর বিদেশে আসবো না। এবার আবারও তিনবারের মতো আসলাম। তো দেখি এবার কি করতে পারি, দোয়া করবেন আমার জন্য যেন ভালো কিছু করতে পারি। তৃতীয়বার এবার আসলাম, চতুর্থবার আর আর আসবো না বিদেশ, আল্লাহ যা করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর একটা কথাই বলবো, যারা প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, প্রচুর ঘাম জড়াতে হবে, প্রচুর প্রচুর কষ্ট করতে হবে। আপনি যদি বছরের পর বছর গোনেন যে আমি বিদেশে আসছি আজকে চার বছর পাঁচ বছর হয়ে গেছে, লাভ হবে না। প্রচুর কষ্ট করতে হবে, তাহলে হয়তো আপনি একদিন সফলতা দেখা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর গরম, আর কথা বলতে ভালো লাগতেছে না। ধন্যবাদ সবাইকে।